আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মুবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই যে কোনো জাদু নষ্ট করার সহজ কিছু আমল। আপনারা যদি আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এই আমলটা সঠিকভাবে শিখে রাখতে পারেন, তাহলে আপনারা নিজেরাই যে কোনো জাদু টুনা কুফরি কালাম নষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলগুলা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। এই আমলটা করার জন্য আমাদের দুইটি জিনিসের প্রয়োজন হবে, এক বোতল পানি এবং এক বোতল সরিষার তেল। পরামর্শ থাকবে নদীর পানি ব্যবহার করার চেষ্টা করবেন। নাম্বার 2, এক বোতল নতুন সরিষার তেলের উপরে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমি তেল এবং পানিটা সংগ্রহ করে নিয়েছি। এখন আপনাদেরকে যেভাবে যেই নিয়মে আমি আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন হুবহু আমার মতো করেই আমলটা করার জন্য। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এক বোতল পানি নিয়েছি, পানির বোতলের মুখটিটা খুলে নিয়েছি। এখন সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে অজু না থাকলে আমরা অবশ্যই অজু করে এসে এরপরে আমলটা শুরু করব। প্রথমত তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমি দুইবার পড়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই ইস্তেগফারটি তিনবার পড়ে নেবেন। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন। তবে পরামর্শ থাকবে যারা দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, নামাজের দুরূদ শরীফ পড়তে পারেন, তারা অবশ্যই তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটি সম্পূর্ণ তিনবার পড়ে নেবেন। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যখন এই সূরাটি বিসমিল্লাহ সহ একবার পড়া হয়ে যাবে, তখন আমাদের কাজ হচ্ছে আমরা যে এক বোতল পানি নিয়েছি, এই পানির উপরে একটি ফু অথবা দম করে নেব, যেমন। এরপরে আবার বিসমিল্লাহ সহ আমরা এই ছোট্ট সূরাটি পড়ব, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক। এই সূরাটি সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে পানির বোতলে আরো একটি ফু অথবা দম করে নিব। এরপরে সর্বশেষ আবারও বিসমিল্লাহ সহ এই সূরাটি সম্পূর্ণ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এই নিয়মে সর্বশেষ যখন এই সূরাটি একবার পড়া হয়ে যাবে, সাথে সাথে পানিতে আরো একটি ফু অথবা দম করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে একবার দুরূদ ইব্রাহিম পড়তে হবে, যা আমি আপনাদেরকে একটু আগেই পড়ে শুনিয়ে দিয়েছি। দুরূদ ইব্রাহিম সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে পানির বোতলে আরো দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাহলে আমরা সকলে শিখে নিলাম যে কিভাবে জাদু টুনা নষ্ট করার জন্য পানি পড়তে হয়। এরপরে সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদেরকে একটু কষ্ট করে একটি সরিষার তেল পড়ে নিতে হবে। আমরা যেই তেলটা বাজার থেকে ক্রয় করে নিয়ে আসছি, এই তেলের বোতলের মুখটা প্রথমত আমরা খুলে নিব। খুলে নেওয়ার পরে তিনবার যে কোনো ইস্তিগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়ে নেবেন, তবে পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য। এরপরে এই নিয়মে কষ্ট করে আমাদেরকে এই ছোট্ট সূরাটি পড়া শুরু করতে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরাটি সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে সাথে সাথে সরিষার তেলের উপরে একটি ফু অথবা দম করব, যেমন।
এরপরে আবার বিসমিল্লাহ সহ পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সূরাটি পড়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে সরিষার তেলে আরো একটি ফু অথবা দম করতে হবে, যেমন এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা কাউসার 7 বার পড়বেন আর সরিষার তেলের উপরে 7টি ফু অথবা দম করে নেবেন। এরপরে সর্বশেষ একবার দুরুদে ইব্রাহিম পড়বেন, সরিষার তেলের উপরে 2টি ফু অথবা দম করে নেবেন। মোট 9টি ফু দিয়ে এক বোতল সরিষার তেল পড়ে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখনের কথাগুলো একটু মনোযোগ দিয়ে আপনাদের শুনতে হবে, তাহলে বুঝতে সহজ হবে, পরবর্তীতে আমলগুলা করতে আপনাদের জন্য সহজ হবে। আমাদের কিন্তু দুইটা আমলই কমপ্লিট হয়ে গিয়েছে। প্রথমত আমরা সূরা ইনশিরার মাধ্যমে পানি পড়ে নিয়েছি এবং দ্বিতীয়ত সূরা কাউসারের মাধ্যমে আমরা সরিষার তেল পড়ে নিয়েছি। এখন এই দুইটা জিনিস আমরা কিভাবে ব্যবহার করব সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তার আগে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই। বর্তমান সময়ে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও নকল করে করে ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে। আপনারা এই নকল কন্টেন্টগুলো দেখা থেকে বিরত থাকার চেষ্টা করবেন আর লেনদেন করার আগে ভেবে চিনতে তারপরে লেনদেন করার চেষ্টা করবেন। আর যারা এই আমলগুলা করবেন অথবা এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আপনার উপকার হবে, আপনার ফ্যামিলির উপকারে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই তেল এবং পানিটা কিভাবে ব্যবহার করবেন? যে সমস্ত রোগীদেরকে জাদু টুনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে ক্ষতি করা হয়েছে, নষ্ট করা হয়েছে, এই রোগীদেরকে এই পড়া পানি দিয়ে 7 দিন পর্যন্ত গোসল দিতে হবে এবং এই পানি থেকে রোগীকে সকাল বিকাল দুপুর পানিটা পান করাতে হবে অথবা করতে হবে। এবং এর পাশাপাশি এই সরিষার তেলটা 7 দিন পর্যন্ত ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করবেন? সম্মানিত দিনী ভাই বোনেরা, গোসলের পরে পুরো শরীরে এই সরিষার তেলটা 7 দিন পর্যন্ত ব্যবহার করতে হবে এবং সকালবেলায় যখন আপনি ঘুম থেকে উঠবেন, এই সরিষার তেলটা আপনার নাকে, চোখে, কানে নেওয়ার চেষ্টা করবেন সকালবেলায় এবং রাতে ঘুমের পূর্বে। আবারও বলছি, এই তেলটা ব্যবহার করার নিয়ম। সর্বপ্রথম এই তেলটা সকালবেলায় এবং রাতে যখন আপনি ব্যবহার করবেন, এই তেলটা সর্বপ্রথম আপনার নাকের ডান সাইডে আগে নেবেন, এরপরে বাম সাইডে, এরপরে ডান চোখে, বাম চোখে, ডান কানে, বাম কানে। এই নিয়মে আপনাকে তেলটা সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন তখন ব্যবহার করতে হবে। আবার যখন রাতে ঘুমাতে যাবেন, ঘুমের পূর্বে এই তেলটা এই নিয়মে ব্যবহার করার চেষ্টা করবেন এবং গোসলের পরে সর্বশরীরে এই সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন। এই নিয়মে কমসে কম 7 দিন পর্যন্ত এই তেলটা ব্যবহার করতে হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা যদি একটু কষ্ট করে এই দুইটি আমল একই সঙ্গে করে 7 দিন পর্যন্ত সঠিকভাবে সঠিক নিয়ম মেনে এই দুইটি আমল করতে পারেন, আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনের বদলতে আপনাকে সকল প্রকার জাদু টোনা কুফরি কালাম বিলাক ম্যাজিক থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।